আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকলে? নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমি অনেকদিন পর যাচ্ছি আবারও বাবার বাড়িতে, আর আমার ছোট্ট সোনামণিরা যাচ্ছে তার নানু বাড়িতে, আর আমার বর যাচ্ছে তার শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়ি মধুর হাড়ি কথায় আছে না। আর আমরা যাইতেছিলাম বিকেলবেলা, আকাশের চাঁদটা এখনই উঠে গেছে দেখা যাচ্ছিল, সূর্য ডুবে যাচ্ছে আর এদিকে চাঁদ উঠতেছে। পরিবেশটা অনেক সুন্দর লাগতেছিল। আর আমাদের যাওয়ার উদ্দেশ্যটা হচ্ছে আমার বড় আব্বার ছেলের মেয়ের বিয়ে। সোজা সাপটা কথা বলতে গেলে বলা যায় যে আমার বড় ভাইয়ের মেয়ের বিয়ে। তো যাই হোক, এদিকে আমার পিচ্চি সোনাটা অনেক বেশি এনজয় করতেছিল, সে গাড়িগুলো দেখতেছিল আর বাতাসে হাতটা দিয়ে ধরতে চাচ্ছিল বাতাসগুলোকে। আর এদিকে আমরা গাড়িতে করে যাচ্ছিলাম, প্রায় সন্ধ্যা লাগতে যাচ্ছিল। বারবার আম্মু ফোন দিচ্ছিল বাড়ি থেকে যে কখন আসবা কখন আসবা। আমাদের আরও আগে বের হওয়ার কথা ছিল, কিন্তু ওই বাচ্চা কাচ্চা নিয়ে রেডি টেডি হইতে অনেকটা লেট হয়ে গেছে। এখন আমরা রাস্তার মধ্যে যাচ্ছি, অনেক বেশি আনন্দ করব সেই ইচ্ছা নিয়ে যাচ্ছি। আর বাবার বাড়ি যাওয়ার আনন্দটা মেয়েদের কাছে একটু অন্যরকম। শ্বশুর বাড়ি যাওয়ার আনন্দ যতটা হয় তার থেকে হাজার গুণে বেশি হয় বাবার বাড়ি যাওয়ার আনন্দটা। শ্বশুর বাড়ি যাওয়ার আনন্দটা কমই হয়, আনন্দ না বললেই চলে আর কি ওটাকে। এক কথায় শ্বশুর বাড়ি যাওয়ার সময় মনটা খারাপই হয়ে যায়, বাট বাবার বাড়ি যাওয়ার সময় মনটা অনেক বেশি আনন্দ থাকে। আর মাঝপথে আমাদের গাড়ির মধ্যে তেল ভরতেছিল সৌরভ, তেল শেষ হয়ে গেছিলো এখানে, এই জন্য পাম্পে আমরা থামছি। তেল নেওয়ার পরে আমরা আবার রওনা দিই। আমাদের আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো এই যে এখানে প্যান্ডেলও সাজানো হয়ে গেছে। আর কয়েকদিন যাবৎ বৃষ্টি হয়, রাস্তায় কাদা হয়ে গেছে। আর এসে দেখি কারেন্ট নেই, কারেন্ট না থাকায় চারপাশ অন্ধকার লাগতেছে। আর স্নেহা নানু বাসায় আসলে তো অনেক বেশি খুশি হয়, কারণ অনেক সুন্দর খেলতে পারে খোলামেলা জায়গায়। যাই হোক, এদিকে দেখি আম্মু টর্চ লাইট নিয়ে বসে আছে। সৌরভ গাড়ি উঠায় রেখে বলতেছে, দেখ অনেক বেশি গরম লাগতেছে, আমরা আসলাম আর কারেন্টটা নাই, কি আর করার। আর এর মধ্যে আমরা ফ্রেশ না হইতে না হইতে কারেন্টও চলে আসছে। আর আমরা আসছি মূলত বিয়ে খেতে, অথচ আম্মু এদিকে আমাদের জন্য কত কিছু আয়োজন করে রাখছে। যেহেতু বিয়ের বাড়িতে মাংস ভাত থাকছেই, তাই আম্মু একটু ভিন্ন রকম কিছু করছে। আর এগুলো হচ্ছে সবগুলো সৌরভের পছন্দের খাবার, ডিম সিদ্ধ, ছোটো মাছ দিয়ে আলু বেগুন দিয়ে ভাজি, আলু ভর্তা, টমেটো সরি টমেটো না বাদাম ভর্তা, মাছ ভর্তা, তার সঙ্গে ছোটো মাছ এমনি জাস্ট পেঁয়াজ দিয়ে ভুনা করছে। এখানে মসুর ডালের ভর্তা ছিল। আর ভর্তা হলে তো আমার বরের আর কোনো কথাই নাই, সে যেখানেই হোক ভর্তা পাইলে তার মাংস ভাতও লাগে না। আর আমরা বিয়ের বাড়ি কি খাবো তার আগে আমরা এখানে বাড়িতে ভর্তা ভাত খাওয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়ছি। ও সরি, এখানে বড় মাছ রান্না করা ছিল, আমি ভুলেই গেছি। আম্মু এত কিছু করছে যে কি আর বলবো। আর এদিকে আমার পিচ্চি মেয়েটা দুই হাতে দুইটা ডিম নিয়ে খাইতে শুরু করছে। তো ওর হাত থেকে আমি একটা নিয়ে রাখলাম, যেহেতু ও ছোটো মানুষ খেতে পারবে না, নিয়ে জাস্ট নষ্ট করবে। বাট তারপরেও সে পরবর্তীতে আবারও নেয়। আর এদিকে দেখেন জামাই তার শ্বশুরবাড়ি এসে একেবারে খুশিতে মুখে হাসি ধরতেছে না।
তার উপর সে পেয়ে গেছে তার পছন্দের খাবার, এতগুলো ভর্তা, যেটা আসলে খুশিটা সে বলে প্রকাশ করতে পারতেছে না। আর এই দেখেন আমার মেয়ে আবারও সেই একই ডিমটা নিয়ে খাওয়া শুরু করে দিছে। আমার ছোট মেয়ে ডিম সিদ্ধটা একটু পছন্দ করে, নিজে হাতে খেতে পারে, কমফোর্টেবল ফিল করে, তাই ওর এই আনন্দটা আমার কাছে অনেক বেশি ভাল লাগে। যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর পিচ্চি মেয়েটাকে দিচ্ছি ওর বাবার কাছে। বিয়ের বাড়ির খাওয়া না হয় পরে হবে, আগে অনেক দিন পর মায়ের হাতের রান্না খাবো। মায়ের হাতের রান্নার কি কোনো তুলনা হয় বলেন? এই রান্না তো অমৃত, এই রান্নার স্বাদ কখনো ভোলার নয়। আর এদিকে তারা বাবা মেয়ে দুষ্টুমি করতেছিল, বিশেষ করে আমার পিচ্চি মেয়েটা দুষ্টুমি করতেছিল, ওরা সামলাইতে আমরা দুজনেই নাস্তানাবুদ হয়ে যাচ্ছিলাম। তো ফাইনালি আমার বর খাওয়া দাওয়ার জন্য রেডি, সে তো অস্থির হয়ে গেছে। এবার নিজে উঠাই নিচ্ছে। আম্মু বললো যে বাবা আমি উঠাই দেই, সে বললো যে না লাগবে না, আমি নিজেই উঠাই নিচ্ছি। প্রত্যেকটা খাবার সে উঠাই নিচ্ছিল আর বলতেছিল আমার প্লেটটা থেকে আমি খাবো কোন পাশ থেকে, পুরো প্লেটটা তো ভরে যাবে। তো এই যে এক এক করে সে আলু ভর্তা, সরি এটা হচ্ছে বাদাম ভর্তা, আর প্রথমে নিয়েছে মাছ ভর্তা, এবার নিচ্ছে আলু ভর্তা। আর আলু বেগুন দিয়ে যে পুঁটি মাছের ভাজিটা করা হয়েছে সেটা ফার্স্টে উঠাই নিছে। এবার শুধু যে ছোটো মাছটা পেঁয়াজ দিয়ে ভুনা করা হয়েছে সেইটা নিচ্ছে। আর এই মাছটা কিন্তু ওর অনেক বেশি পছন্দের। ছোটো মাছ আলু দিয়ে ভাজি করার থেকে এইভাবে পেঁয়াজ দিয়ে ভুনা করলে সৌরভ অনেক বেশি পছন্দ করে। এবার নিয়ে নিচ্ছে এখানে মসুর ডাল ভর্তা। আর আমার ছোট্ট সোনামণি খুব আনন্দের সহিত নানু বাসায় এসে দুই হাতে দুইটা ডিম নিয়ে খাইতেছে, তাও আবার দেশি মুরগির ডিম, চিন্তা করা যায়। তো ফাইনালি আম্মু তাকে বড় মাছটা শুধু উঠাই দিল, প্লেটটা তার চারপাশ থেকে ভরে গেছে খাবার দিয়ে। আর সেও তো মহা খুশি, বলতেছিল যে বিয়ের বাড়ির খাওয়াটা পরে খাবো, আগে শাশুড়ি মার হাতের আমার পছন্দের খাবারগুলা খাই। তার সঙ্গে আমিও একটু খাইলাম এবং এনজয় করলাম। আর আমার বড় মেয়ের কিন্তু এখনও পাত্তা নাই, সে পাত্তা। বিয়ের বাড়ির ওদিকে গেছে, অনেক আনন্দ করতেছে, ঘুরতেছে, খাওয়া দাওয়ার খেয়াল এখন নাই। তো যাই হোক, অনেকদিন পর বাড়ি আসার এই খুশিটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে জানি না, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের পেজটাকে ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এদিকে সৌরভ খাওয়া শুরু করে দিয়েছিলাম, আমি বলছিলাম আমাকে একটু দাও, সে বলতেছে তুমি তো ছোটো থেকে খেয়ে আসছো, এখন আর খাওয়া লাগবে না। তারপরেও এক গ্রাস দিছে, কি আর বলবো। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।